ভাই, আজকে আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন এই কম্বো প্যাকের উপরে?
আজকে এটার উপরে ডিসকাউন্ট হবে 20% ডিসকাউন্ট দেবো। আজকে এই যে প্যাকেজটা দেখতেছেন, এই প্যাকেজটা খুবই সুন্দর একটা প্যাকেজ। যারা চা খাওয়ার জন্য, কেউ আছে বেশি চা খাবে, কেউ আছে কম চা খাবে। বেশি যারা খাবে তাদের জন্য এই প্রোডাক্টটা, যারা কম খাবে তাদের জন্য এই প্রোডাক্টটা। আর এইটা একটা বিশেষ করে হচ্ছে এটার ভিতরে একটু খুবই সুন্দরভাবে, এটা কারণ চায়না প্রোডাক্ট, এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার ভিতরে দেখেন আপনার একটা কেতনিও দেওয়া থাকবে, প্লাস 4 কাপ, আবার এখানে স্ট্যান্ড। এটা পুরা এই দুইটা প্যাকেজ, 6টা কাপ 6টা পিরিচ, আর এই প্যাকেজটা মিলে আমাদের কাছে খুবই কম প্রাইসে পাবেন। আপনারা যদি ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন, অবশ্যই আপনাদেরকে খুবই কম প্রাইসে ভিতরে দিব। দেখো এটার কোম্পানিটা একটু বলো, এটা কি কোম্পানি বা এটা কি? দেখেন এখানে
আরিয়ানা কোম্পানি, খুব ভালো ব্র্যান্ড।
আরিয়ান কোম্পানি, খুবই ভালো ব্র্যান্ড করলাম। আপনারা যদি চান আপনারা নিতে পারবেন। এটার ভিতরে যদি আপনারা চান একটা ডিনার সেট নেবেন, 24 পিসের ডিনার সেট বা 32 পিসের ডিনার সেট, 52 পিসের ডিনার সেট, চাইলে আপনারা এই ডিনার সেট নিতে পারবেন। সরাসরি ঢাকা কেরানীগঞ্জ হাক্কানি মসজিদের সামনে আসবেন। হোম ডেলিভারি কাছের প্রোডাক্টে নিতে গেলে একটু রিস্ক হয়, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে যান অনেক সময় ভেঙে যাওয়ার প্রবলেম থাকে কাচের প্রোডাক্ট। এই জন্য বলছি বেশিরভাগই আপনারা চেষ্টা করবেন ঢাকা কেরানীগঞ্জ হাক্কানি মসজিদের সামনে আসার। আর এই প্রোডাক্টটা একটু ভালো করে দেখাও, এই প্রোডাক্টটা একটু ভালো করে দেখাও। এটা করলাম, কাপটা করলাম খুবই সুন্দর একটা কাপ। এই কাপটা যারা নেবেন তাদেরকে বললাম এই স্ট্যান্ড সহ পাচ্ছেন। আবার পাচ্ছেন কি, বিশেষ করে দেখাই এই কেতনিটা এত সুন্দর একটা ইউনিক। এই কেতনিটা যারা নেবেন তারা করলাম খুবই সুন্দর লাগবে। বিশেষ করে আমার এই প্রোডাক্টটা যারা কফি খুবই কম খায় বা সাজানো গোছানোর জন্য খুবই সুন্দর সাজানোর জন্য, এটা এভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, কেন মার্কেটে চায়না প্রোডাক্ট মধ্যে একটু শর্ট আছে, তার কারণে এটার প্রাইস অনেক দ্বিগুণ বাড়ছে। আমার কাছে বেশি পরিমাণ থাকার কারণে আমি এই প্রোডাক্টের সাথে আপনাদেরকে এটা ডিসকাউন্ট দিতে পারছি। এটা ডিসকাউন্ট আপনারা নিতে হলে আমাদের কাছে পাচ্ছেন মাত্র এই সেট আর এই সেট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1100 টাকা, 1100 টাকা। আর যারা এসে নেবেন তাদের জন্য কিছুটা হলেও সম্মান করব। আর হোম ডেলিভারি যদি কেউ নিতে চান দেওয়া যাবে, কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তার জন্য বলছি সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের কাছে এসে নেওয়ার চিন্তা করবেন। কারণ হচ্ছে এসে যদি এইটা নেওয়ার পাশাপাশি আপনি আরো কিছু প্রোডাক্ট নিতে পারবেন। কারণ হচ্ছে এখানে আমাদের কাছে ইউনিক ইউনিক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। আর সব সময় আমাদের 1 to 99-এ পিছনে যে ভিডিওগুলো দিয়ে যায়, এক এক পর্ব এক এক আপনাদের ডিসকাউন্ট দেওয়া থাকবে। প্রত্যেকটা পর্বের মধ্যে রেট সর্বলাস্টে বলা থাকে। আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে কোনো রেটগুলো যদি পছন্দ হয়, প্রোডাক্টটা যদি পছন্দ হয়, অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে কমেন্টে নক দিবেন। বেশি করে আমাদেরকে একটু আশেপাশে সবাইকে একটু ছড়ায় দিবেন, কারণ হচ্ছে সবাই যেন আপনাদের দ্বারাই কেউ যেন আমাদের প্রোডাক্ট কিনতে পারে খুবই খুবই কম দামে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ।